নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। দেখে নেবো চতুষ্কোণের সমস্ত খবর, কিন্তু তার আগে দেখবো এই মুহূর্তের হেডলাইন্স। কালিম্পংয়ে মেল্লি এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। গ্যাংটকে ফেরার পথে একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে প্রাণ হারিয়েছেন চারজন এবং গুরুতর আহত হয়েছেন আরো তিনজন। পাক অধিকৃত কাশ্মীর থেকে উঠছে নতুন আওয়াজ, আমরা ভারতের সঙ্গে থাকতে চাই। বিস্ফোরক মন্তব্যে চাঞ্চল্য ছড়ালেন ইউনাইটেড পিপলস ন্যাশনাল পার্টির প্রধান জামিল মাকসুদ। ডিভিসির জল ছাড়া অব্যাহত, টানা দ্বিতীয় দিনেও মাইথন ও পঞ্চেত জলাধার থেকে বিপুল পরিমাণ জল নামানো হয়েছে। মুর্শিদাবাদের জিতপুরে আজও জীবন্ত এক অনন্য ঐতিহ্য, নৌকা বাইচে দুর্গা বিসর্জন। শতাব্দী প্রাচীন রীতি মেনে শুক্রবার ভৈরব নদীর জলে বুড়িমাকে বিদায় জানালেন গ্রামের মানুষ। নজর রাখবো খবরে। কালিম্পংয়ে মেল্লি এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। গ্যাংটকে ফেরার পথে একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে প্রাণ হারিয়েছেন চারজন এবং গুরুতর আহত হয়েছেন আরো তিনজন। প্রাথমিক অনুমান, বিপরীত দিক থেকে আসা গাড়ির ডিপার লাইট ঝলকানি এই দুর্ঘটনায় মূল কারণ। তদন্ত শুরু করেছে কালিম্পং থানার পুলিশ এবং আহতদের চিকিৎসার ব্যবস্থা চলছে।
গ্যাংটকে ফেরার পথে ন্যাশনাল হাইওয়ে দশে রাতের অন্ধকারে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। মেল্লি এলাকায় একটি সেকেন্ড নম্বরে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। দুর্ঘটনায় ঘটনাস্থলেই প্রাণ হারান চারজন যাত্রী। গুরুতর আহত অবস্থায় আরো তিনজনকে স্থানীয়রা উদ্ধার করে মেল্লি সিকিম হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়দের প্রাথমিক অনুমান, বিপরীত দিক থেকে আসা গাড়ির ডিপার লাইটের ঝলকানির কারণে চালক গাড়ির নিয়ন্ত্রণ হারান ও গাড়িটি তিস্তার প্রায় পঞ্চাশ মিটার নিচে খাদে পড়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ও উদ্ধার কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। ঘটনায় প্রাণ হারিয়েছেন গাড়ির চালক গ্যাংটকের বাসিন্দা কামাল সুব্বা, বোজোঝাড়ির বাসিন্দা সমীরা সুব্বা, জনুকা দর্জি ও তার স্ত্রী সন্তোষ দর্জি সহ বোঝাঝাড়ির বাসিন্দা নিতা গুরুং। ঘটনা তদন্তে নেমেছে কালিম্পং থানার পুলিশ। কালিম্পং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। দত্তপুকুরে এলাকাবাসীর প্রতিবাদে পুলিশের হানা। কদম্বগাছি রেল স্টেশন সংলগ্ন বারো বিঘা এলাকায় চলছিল মধুচক্রের আসর, জানিয়ে স্থানীয়রা বহুদিন ধরেই অভিযোগ জানিয়েছে জানিয়ে আসছিল। প্রশাসনের উপেক্ষার প্রতিবাদে শুক্রবার রাত্রে বিক্ষোভে নামেন এলাকাবাসী। পুলিশ এসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলার পর অভিযান চালায়। গেস্ট হাউসের মালিক অলোক বণিক, গীতা বণিক এবং আরো দুই মহিলাকে কদমগাছি থানার পুলিশ গ্রেফতার করেছে। ঘটনাস্থল এখন নিয়ন্ত্রণে, তবে এলাকাবাসীর মধ্যে উত্তেজনা বিরাজ করছে।
ঘটনা দত্তপুকুর কদম্বগাছি রেল স্টেশন সংলগ্ন এলাকার। কয়েকদিন ধরেই চলছিল এলাকায় মধু চক্রের আসর। দত্তপুকুরের কদম্বগাছি রেল স্টেশন সংলগ্ন বারো বিঘা নামক স্থানে গীতা গেস্ট হাউসের বাইরে মধুচক্র চালানো হতো বলে অভিযোগ স্থানীয়দের। বহুবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কাজ হয়নি বলে অভিযোগ ওঠে স্থানীয়দের। শুক্রবার রাতে ওই এলাকায় বিক্ষোভে নামেন স্থানীয়রা। পরে ঘটনাস্থলে পুলিশ এসে বিক্ষোভকারীদের সাথে কথা বলে অভিযান চালিয়ে গেস্ট হাউসের মালিক অলোক বণিক ও গীতা বণিক ছাড়াও আরো দুজন মহিলাকে গ্রেফতার করেছে।
ঢুকতে পারে সব সময় এই মেয়ে ছেলে ঢুকছে, বেটা ছেলে ঢুকছে, কি করছে জানি না, কিন্তু ইয়ং মেয়ে ঢুকছে, বয়স্ক মেয়ে ঢুকছে, হিন্দু ঢুকছে, মুসলিম ঢুকছে, আবার অল্প বয়সী ছেলে মেয়ে ঢুকছে, বুড়োরাও ঢুকছে। আর আমার এই গাড়ি দিয়ে আমার এই দুই পাশে আমার গাড়ি ভর্তি থাকে সবসময় বাইক। আমি বললে পরে কোনো গুরুত্বই দেয় না।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
পাক অধিকৃত কাশ্মীর থেকে উঠছে নতুন আওয়াজ, আমরা ভারতের সঙ্গে থাকতে চাই। বিস্ফোরক মন্তব্যে চাঞ্চল্য ছড়ালেন ইউনাইটেড পিপলস ন্যাশনাল পার্টির প্রধান জামিল মাকসুদ। জামিল মাকসুদের দাবি, পিওকের জনগণ এখন বুঝে গিয়েছেন পাকিস্তানের সঙ্গে থেকে কোনো ভবিষ্যৎ নেই। তাদের একমাত্র আকাঙ্ক্ষা ফের যুক্ত হওয়া পরিবর্তন জম্মু কাশ্মীর রাজ্যের সঙ্গে, অর্থাৎ ভারতের সঙ্গে।
পাকিস্তান দুর্বৃত্ত রাষ্ট্র, বিস্ফোরক মন্তব্য ইউকেপিএনপির প্রধান জামিল মাকসুদের। পাক সরকার নিজ নাগরিকদের ওপর নির্যাতন চালায়। জামিল মাকসুদের মন্তব্যে কোণঠাসা পাকিস্তান। পাক অধিকৃত কাশ্মীর অর্থাৎ পিওকে থেকে উঠতে শুরু করেছে ভারতের সঙ্গে থাকার আহ্বান। ভারতের সঙ্গে ফের যুক্ত হতে চায় পিওকে। বিগত দিনে ও বর্তমান সময় ভারত পাক সম্পর্কে খুব একটা ভালো জায়গা নেই। এক কথায় বলা যেতে পারে যে কোনো সময় operation Sindoor two point O আছড়ে পড়তে পারে পাকিস্তানে অবস্থিত সন্ত্রাসবাদীদের উপর। প্রথমে অপারেশন সিঁদুর, পরে এশিয়া কাপে পাকিস্তানের লজ্জাজনক হার ভারতের কাছে। বৃহস্পতিবার ইসলামাবাদ প্রেস ক্লাবে সাংবাদিকদের উপর হামলা পাকিস্তানকে বিশ্বস্তরে লজ্জিত হতে হয়েছে। তবে এবার খোদ পাকিস্তান অধিকৃত কাশ্মীর বা পিওকে তে শোনা গেল ভারতের সঙ্গে থাকার আহ্বান। পাকিস্তানকে দুর্বৃত্ত রাষ্ট্র আখ্যা দিয়ে পাক সরকারের বিরুদ্ধে নিজ নাগরিকদের উপর অত্যাচার চালানোর গুরুতর অভিযোগ করলেন পিওকে এর বিশিষ্ট নেতা তথা ইউনাইটেড কাশ্মীর পিপলস ন্যাশনাল পার্টির প্রধান জামিল মাকসুদ। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জামিল মাকসুদ জানান, পিওকে এর জনগণ এখন বুঝতে পেরেছে তারা পাকিস্তানের সঙ্গে থাকতে পারবে না। এই অঞ্চলের জনগণের প্রধান আকাঙ্ক্ষা পূর্বতন জম্মু কাশ্মীর রাজ্যের সঙ্গে পুনরায় একত্রিত হওয়া। পাকিস্তান সরকার বরাবরই পিওকে এর সাধারণ নাগরিকের কণ্ঠস্বর রোধ করার চেষ্টা করে, তবে জনগণ এখন বুঝতে পেরেছে তারা আর মুখ বুজে থাকতে রাজি নন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। ডিভিসি জল ছাড় অব্যাহত, টানা তৃতীয় দিনেও মাইথন ও পঞ্চেত জলাধার থেকে বিপুল পরিমাণ জল নামানো হয়েছে। শুক্রবারের পর শনিবারও মোট সাতাশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানিয়েছে ডিভিসি। মাইথন থেকে বত্রিশ হাজার পাঁচশো আর পঞ্চেত থেকে সাঁইত্রিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়াই নদীর জলস্তর ক্রমশ বাড়ছে। এর জেরে নদী তীরবর্তী বোর্ড এলাকা ও আশপাশের নিচু অঞ্চলে প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে। দেখে নেব।
ডিভিসির জল ছাড়া অব্যাহত। ডিভিসির টানা দ্বিতীয় দিনেও জল ছাড়ল মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে। শুক্রবার পঁয়ষট্টি হাজার কিউসেক থেকে বাড়িয়ে মোট সত্তর হাজার কিউসেক জল ছাড়া শুরু করেছিল সংস্থা। মাইথন জলাধার থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক এবং পাঞ্চেত থেকে সাতাশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়। শনিবারও সেই ধারা অব্যাহত রেখে মোট সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। তবে এদিন মাইথন থেকে বত্রিশ হাজার পাঁচশো কিউসেক ও পাঞ্চেত থেকে সাঁইত্রিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয় বলে জানায় ডিভিসি সূত্রে। টানা জল ছাড়ার কারণে নদীর জলস্তর ক্রমশ বাড়ছে, ফলে নদী তীরবর্তী বোট এলাকা ও আশপাশের নিচু অঞ্চলগুলিতে প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে। প্রশাসনের তরফে ইতিমধ্যেই সংশ্লিষ্ট এলাকাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। পরিস্থিতির উপর কড়া নজর রাখছে বিপর্যয় মোকাবিলা দল ও স্থানীয় প্রশাসন।
আমরা তো এসেছি ব্যাঙ্গালোর থেকে পুজোর জন্য, আর খুবই ভালো লাগছে। মানে আমি আশা করিনি যে আমরা এসে ড্যাম ওপেন দেখতে পাবো, এরকম গেট ওপেন দেখতে পাবো। ভালোই লাগছে। আরে বাবা, খুব বৃষ্টি, রোজ বৃষ্টি হয়েছে। তবে হ্যাঁ, ড্যামটা খুলে দেওয়ার জন্য হয়তো কিছু সুবিধা অসুবিধা সবই আছে, কিন্তু খোলাটাও দরকারি। ভালো লাগছে আমাদের।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
মুর্শিদাবাদের জিতপুরে আজও জীবন্ত এক অনন্য ঐতিহ্য, নৌকা বাইছে দুর্গা বিসর্জন। শতাব্দী প্রাচীন রীতি মেনে শুক্রবার ভৈরব নদীর জলে বুড়িমাকে বিদায় জানালেন গ্রামের মানুষ। নদীর বুকে নৌকা বাইচ, আতশবাজি, মশালের আলো আর শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। ওই বিসর্জন শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, জিতপুরবাসীর কাছে এটি এক আবেগ, এক সংস্কৃতি।
মুর্শিদাবাদের ডোমকল মহকুমার অন্তর্গত জিতপুর গ্রাম শুক্রবার রাতে সাক্ষী থাকলো এক অনন্য ঐতিহ্যের। শতাব্দী প্রাচীন প্রথা মেনে এদিন ভৈরব নদীর জলে অনুষ্ঠিত হলো দুর্গা প্রতিমা বিসর্জন। তবে এই বিসর্জনের বিশেষ আকর্ষণ নৌকো বাইচ। বুড়িমা নামে পরিচিত গ্রামের প্রধান দুর্গা প্রতিমাকে সঙ্গে আরো কয়েকটি প্রতিমাকে সাজানো নৌকায় তোলা হয়। এরপর শুরু হয় নদীর বুকে নৌকো বাইচ, ঘন্টার পর ঘন্টা ধরে চলে। এদিকে নদীর দুই পারে উল্লাসে মাতোয়ারা জনসমুদ্র। ভৈরব নদীর দুপারে হাজার হাজার মানুষ ভিড় জমান এই ঐতিহ্যবাহী দৃশ্য দেখার জন্য। পুরো বিসর্জন পর্বে ছিল কড়া পুলিশি নজরদারি, যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় বিদায় উৎসব। নৌকায় আরতির পর মশালের আলো ও আতশবাজির ঝলকে ঝলমল করে ওঠে ভৈরব নদী। আলোর প্রতিফলনে যেন নদীর জলে প্রতিফলিত হয় দেবীর বিদায়ের বেদনা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে যেমন মানুষ আসেন, তেমনি প্রতিবেশী নদিয়া জেলা থেকেও বহু দর্শনার্থী যোগ দেন এই ঐতিহ্যবাহী অনুষ্ঠান দেখতে।
হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি আমাদের প্রচুর পুরোনো পুরোনো দিনের, আমরা বিগত ছোটবেলা থেকে দেখে আসছি এখানে প্রচুর নৌকা সমাগম হতো। এখন শুধু দেখা যাচ্ছে যে আপনার ঠাকুরের নৌকা। এখানে আমাদের ছোট ছোট নৌকা, যেখানে মানে গ্রামের ক্লাবের ছেলেগুলো নৌকাতে উঠতো। পরপর দু তিনবার নৌকা দুর্ঘটনা হওয়ার পর এখানে নৌকা ডুবে যায়, যার জন্য দু তিন বছর থেকে আপাতত পাবলিক যে নৌকাগুলো সেগুলো বন্ধ আছে, ঠাকুরের নৌকা নিয়ে এগুলো হচ্ছে। কারণ এটা হচ্ছে পুরোনো দিনের জিতপুরের একটা পুরোনো দিনের ঐতিহ্য এই গাছটা।
প্রত্যেক বছরই এই দিনটার অপেক্ষায় থাকি। এই দিনটিতে মন খারাপ হলেও কিন্তু আমাদের এই বাজের মাধ্যমে আমরা খুব আনন্দিত হই। প্রত্যেক বছরই এই দিনটাতে আমরা এখানে বাজ দেখতে আসি।
প্রতি বছরের না এখানে যে নৌকা বাইচ হচ্ছে দশমীতে হয় প্রত্যেক বছরই। এটা আমাদের কাছে খুব মানে সুন্দর একটা দিন, খুব ভালো লাগে। আবার এক বছরের অপেক্ষা করে থাকবো।
এটা আমার মোটামুটি এখন আহ, নিজের বয়স হলো এক বাহাত্তর বছর, তাতে আমি মোটামুটি ধরুন জ্ঞান হওয়ার পর থেকে দেখছি, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি এরকম ধরনের বাঁশ টাশ সব দেখছি। এর থেকে আরো জোর হতো, এখন আস্তে আস্তে কমে গেছে। সরকারের তরফ থেকে বাঁশটা আমাদের বন্ধ করে দিয়েছিল, দিয়ে আবার এই দুই এক বছর থেকে হচ্ছে। আগে নৌকা চলতো আমাদের নিজেদের সব আপন আপন মানে ফ্যামিলি নিয়ে নৌকায় করে বাঁশ করতাম, সেটা এখন আপাতত বন্ধ। এখন খালি ঠাকুর মানে প্রতিমায় মানে বাঁধ হয়।
তিন শতাধিক বছরের পুরনো এই বুড়িমা পুজোকে কেন্দ্র করে জিতপুরে মানুষের আবেগ অপরিসীম। সাধারণত দশমীর দিনই প্রতিমা নিরঞ্জন করা হয়, তবে এবছর একাদশীতে বুড়িমাকে বিদায় জানানো হয়। প্রাচীন রীতি, শঙ্খধ্বনি, ঢাকের তালে আর নৌকো বাইচের ঐতিহ্যে মিলেমিশে যায় এক অসামান্য সংস্কৃতির উৎসব, যা আজও জিতপুরের গৌরব। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ number nine seven three two zero five zero two four eight.